আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নানা প্রকার খেলতামাশা, ধোঁকা ও প্রতারণার জালে আবদ্ধ দুনিয়ার জীবন। যারাই এর জালে আবদ্ধ হয়ে যাবে তাদের পক্ষে পরকালীন মুক্তি অর্জন করা সম্ভব হবে না। এজন্য আমাদেরকে দুনিয়ার জীবনের চেয়ে পরকালীন জীবনকেই প্রাধান্য দিতে হবে। যে ব্যক্তি নিজের পাপ লুকানোর চেষ্টা করে সে কখনোই সফলকাম হতে পারে না। পাপের কথা ভেবে যদি সে তা পরিত্যাগ করে তবে তার পক্ষে সফলতা অর্জন করা সম্ভব। নিজেকে দোষ ত্রুটি থেকে মুক্ত রাখুন, তাহলে পরকালে নাজাত পেতে পারেন এবং কেয়ামতের মাঠে হিসাব সহজ হয়ে যাবে। মানুষ হাসরের মাঠে এমন ভয়াবহ অবস্থার সম্মুখীন হবে, মানুষ সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য দুনিয়াতে যা কিছু আছে সব কিছু দিয়ে হলেও সেখান থেকে বাঁচার চেষ্টা করবে। কেয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করা হবে, তার মধ্যে দুই নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছো? যৌবনের হিসাব দিতে হবে। তুমি তখনই কাঁদবে, আফসোস করবে যখন বুঝবে জীবন শেষ হয়ে গেল, অথচ নেক আমল করা হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কন্যা সন্তানকে দ্বীনের জ্ঞান, আদব কায়দা শিক্ষা দিবে এবং যত্নের সাথে লালন পালন করবে ও তাদের উপর অনুগ্রহ করবে, সেই ব্যক্তির উপর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সহিহ মুসলিম, আবু দাউদ। মানুষের মধ্যে যারা দুনিয়ার জীবনের বাস্তবতা জেনে আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করবে তারাই সফল কাম হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ করি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে, কিছু পেলে শুকরিয়া আদায় করে আর কিছু না পেলে চেষ্টা করে, ধৈর্য ধারণ করে। এটাই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। সত্তরটি কবিরা গুনাহ, তার মধ্যে এগারো নম্বর কবিরা গুনাহ হচ্ছে লাওয়াতাত বা সমকামিতা করা। কবিরা গুনাহ থেকে বাঁচতে হলে এই সব থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। তুমি হারাম সমূহ হতে বিরত থাকবে, তাহলে তুমি লোকদের মধ্যে সবচেয়ে বড় আবিদ হিসেবে গণ্য হবে। আল্লাহ আমাদের হারাম সমূহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নর নারীর উপর দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। তলাবু ইলিম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন।
তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি কে? যে ব্যক্তি দীর্ঘ জীবন পেয়েছে এবং তার আমল সুন্দর হয়েছে, সেই হচ্ছে উত্তম এবং সফল কাম। পাঁচটি বিষয় আসার পূর্বেই পাঁচটি বিষয় থেকে সুবিধা গ্রহণ করো। তার মধ্যে দুই নম্বর বিষয়টি হচ্ছে অসুস্থ হবার পূর্বেই সুস্বাস্থ্য থেকে সুবিধা গ্রহণ করো। তুমি এখন তোমার শ্রেষ্ঠ বয়সে রয়েছো, যে বয়সে তুমি নিজেকে মুজাহিদ এবং আত্মত্যাগী হিসেবে গড়ে তুলতে পারো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।